চলে আসলো আবারও নতুন কিছু বাটিক কালেকশন। তো দেখেন এগুলো কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আর কন্ট্রাস্টগুলো চলে আসছে। তো প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এই আইটেমটা যদি খুলে দেখাই, প্রত্যেকটা আইটেমেরই কিন্তু 5টা করে কালার আছে। এই আইটেমটা দেখাই আপনাদেরকে, এই দেখেন এই আইটেমটা দেখেন, আইটেমগুলো অনেক সুন্দর সুন্দর চলে আসছে, দেখছেন? ওয়াও, অনেক সুন্দর আইটেম চলে আসছে। তো এটা কিন্তু বডি কিন্তু সবার হবে। এটা হাতার কাপড়ও আলাদা। আর এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু পাক্কা 2.5 গজ। আর এই হাতার কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় দেওয়া হয়েছে, নামাজি দোপাট্টা দেওয়া হয়েছে, অনেক সুন্দর লাগে দেখতে। এটার মধ্যে কিন্তু 5টা কালার হয়, একটা আপনাদেরকে খুলে দেখাইলাম। আর এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার। এগুলো কিন্তু কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর সুন্দর কন্ট্রাস্ট। আর এই একটা কালার, এটার কন্ট্রাস্টটাও দেখে নেন, অনেক সুন্দর লাগে। এই একটা কালার, কন্ট্রাস্ট আর কালারগুলো দেখেন অনেক সুন্দর লাগে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না হবে। আর এই একটা ডিজাইন চলে আসছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনটা যদি আপনাদেরকে খুলে দেখাই, এই ডিজাইনটা কিন্তু মাখন একটা ডিজাইন, দেখছেন অনেক সুন্দর লাগে কিন্তু। আর এটার প্যান্টের কাপড় থাকবে পাক্কা 2.5 গজ। আর এই হচ্ছে এটার হাতার কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা হবে, অনেক বড় দোপাট্টা। এই যে দেখছেন অনেক বড় দোপাট্টা, দেখতেই অনেক সুন্দর লাগে। এটার মধ্যেও কিন্তু কালার আছে, এটার মধ্যেও কিন্তু 5টা কালার হয়। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। কালার আর কন্ট্রাস্টগুলো দেখে নেন, হ্যাঁ কালার আর কন্ট্রাস্টগুলো দেখে নিয়ে অনেক সুন্দর লাগে দেখতে। তো প্রাইসটা জানতে হলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।